শ্রীপীঠে সুরপূজিতে লক্ষ্মী নমস্তুতে।
দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মন্দ মন্দ বহিতেছে মলয় বাতাস, লক্ষ্মীদেবী বামে করি বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন।
বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গোৎসব, আর দুর্গোৎসবের পরেই আসে কোজাগরী লক্ষ্মী পূজার দিন। আশ্বিন মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর আরাধনা করা হয় প্রত্যেক হিন্দু বাড়িতে। এই দিনটিকে বলা হয় কোজাগরী লক্ষ্মী পুজো। পঞ্জিকা অনুযায়ী এই বছর বাংলার উনিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ আর ইংরাজির ছয় অক্টোবর দু হাজার পঁচিশ সালের সোমবার পড়েছে শ্রী শ্রী লক্ষ্মী পূজা। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে বাংলার উনিশে আশ্বিন ও ইংরাজির ছয় অক্টোবর সোমবার বেলা এগারোটা বেজে চব্বিশ মিনিটে ও পূর্ণিমা তিথিটি সমাপ্ত হচ্ছে বাংলার কুড়ি আশ্বিন ও ইংরাজির সাতই অক্টোবর মঙ্গলবার দিবা নটা বেজে তেত্রিশ মিনিটে। মা লক্ষ্মী হলেন ধন সম্পদের দেবী। হিন্দু ধর্মমতে বিশ্বাস করা হয় কোজাগরী লক্ষ্মী পূজার দিন রাতে মা লক্ষ্মী স্বয়ং ঘুরে দেখেন কারা কারা নিষ্ঠা ভরে মায়ের আরাধনা করছেন। মা লক্ষ্মী তাদের প্রাণ ভরে আশীর্বাদ করেন বলে মনে করা হয়। মা লক্ষ্মীর পূজা নিষ্ঠাভাবে বাড়িতে করতে গেলে কি কি উপকরণ অবশ্যই লাগে আর ঘরোয়াভাবে পুরোহিত ছাড়া বাড়িতে কিভাবে পুজো করবেন, এই সমস্ত রীতিনীতি আজকে ভাগ করে নেব এই ভিডিওর মাধ্যমে। কি কি কিনবেন বাজার থেকে, কি কি প্রসাদ দেবেন মায়ের পুজোতে, কি ফুল লাগে, সমস্ত খুঁটিনাটি তথ্য আলোচনা করব এই ভিডিওতে। তো চলুন ভিডিওটা শুরু করি। ভিডিওটা না কেটে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যারা প্রথমবার বাড়িতে লক্ষ্মী পুজো করতে চলেছেন, আশা করি ভিডিওটা তাদের কাছে খুবই উপকারী হবে। বাড়িতে মা লক্ষ্মীর পুজোর জন্য সবার আগে লাগবে মা লক্ষ্মীর একটি বিগ্রহ। বাড়িতে যদি কোনো মা লক্ষ্মীর বিগ্রহ থাকে তাহলে ঠিক আছে, নয়তো এই সময় দোকানে অনেক মাটির প্রতিমা কিনতে পাওয়া যায়। একটি পিঁড়ি লাগবে, অথবা বাড়িতে যদি সিংহাসন থেকে থাকে সেখানেও মা লক্ষ্মীকে বসাতে পারেন। ঘট লাগবে একটা, আর সেখানে স্বস্তিক চিহ্ন আঁকতে হয়, তার সাথে ঘটের মধ্যে গঙ্গা জল দিতে হবে। আর লাগবে একটি সশীষ ডাব অথবা কলা, তার মধ্যেও কিন্তু স্বস্তিক চিহ্ন আঁকা থাকে। একটি মাটির ডেলার উপর এই ঘরটাকে বসানোর নিয়ম। আর সাথে নতুন যে কোনো একটি বস্ত্র রাখতে হয় ঠাকুরের পাশে। আর আম্রপল্লব বা আমশাখা লাগে ঘটের উপর দেওয়ার জন্য।
এবার বলবো কোন কোন ফুল ব্যবহার করা হয় মা লক্ষ্মীর পুজোতে। জবা ফুলের মালা বা গাঁদা ফুলের মালা দেয়া যেতে পারে, তার সাথে আর একটা ফুল দেয়া হয় যেটা হলো নলথুরি ফুল, একটা লতানে ফুল। আর পদ্ম ফুলও দেয়া হয়, পদ্ম ফুল মা লক্ষ্মীর পছন্দের ফুল। তার সাথে দূর্বা, বেলপাতা এগুলো দেয়া হয় পুজোর জন্য। তবে পদ্ম ফুল, নলথুরি ফুল এগুলো কিন্তু অবশ্যই দিতে হবে। এবার বলবো কি কি ফল দেয়া যেতে পারে। ফলের মধ্যে পাঁচ রকমের গোটা ফল আলাদা করে দেয়া হয়, আর বাকি ফল ফলকুচি হিসাবে প্রসাদের জন্য দেয়া যেতে পারে। তো সেই মতো বাজার থেকে ফল কিনে নিতে হবে। এবার আসি নৈবেদ্যর কথায়। নৈবেদ্যর জন্য একটা বাটিতে কিছুটা চাল ভিজিয়ে নিতে হবে। সাধারণত আতপ চাল নেওয়া হয় বা গোবিন্দভোগ চাল নেওয়া যেতে পারে। এবার এই চালটাকে একটা থালাতে নটা ভাগে ভাগ করে নিতে হবে। মাঝখানে একটা ভাগ বড়, তার চারপাশে আরও আটটা ভাগ। যে ফলগুলো প্রসাদ হিসেবে দিয়েছিলাম সেই সব ফলকেই নটা টুকরো করে ওর মধ্যে দিয়ে নিলে নৈবেদ্যর থালা রেডি। এবার আসি চন্দন। মা লক্ষ্মীর পুজোতে চন্দন কিন্তু লাগে, এক্ষেত্রে লাল চন্দন এবং সাদা চন্দন দুটোই লাগে। তো বলবো প্রথমে সাদা চন্দন বেটে নিয়ে তারপর শেষে লাল চন্দন বেটে নিলে ভালো হয়, নয়তো সাদা চন্দনের কালারটা পরিবর্তন হয়ে লাল হয়ে যেতে পারে। তার সাথে প্রদীপ আর ধূপ ধুনো তো লাগবেই, প্রদীপ জ্বালিয়ে দিতে হবে, আর তার সাথে ধূপ তো দেবেন, আর চাইলে ধুনোও দিতে পারেন। একটা পাত্রে কিছুটা সিঁদুর গুলে নিতে হবে। সিঁদুরটা দিয়ে স্বস্তিক চিহ্ন তো আঁকা হয় ঘটের মধ্যে, আমশাখার মধ্যে দেয়া হয়, তার সাথে বরণ ডালাতে যে কলা দেয়া হয় তার মধ্যেও দেখতে পাচ্ছেন সিঁদুর দেয়া হয়েছে। আর এই যে এটা হচ্ছে বরণ ডালা, বরণ ডালার মধ্যে একটা অখণ্ড কলার ছড়া থাকবে, শাঁখ আছে, আলতা সিঁদুর, আয়না, চিরুনি, সোনা, রূপা, মাটি, তার সাথে ঘি, মধু, কর্পূর এই সমস্ত কিছু থাকবে, আর সাথে পান, সুপারি আর চন্দন কাঠ। এবার আসি আলপনার কথায়। আলপনা এখন বাজারে অনেক রকমের কিনতে পাওয়া যায়, দেখতে পাচ্ছেন এখানে বেশ কয়েক রকমের আলপনা নিয়ে এসেছি। তো আপনারা চাইলে আলপনাটা বাড়ি থেকে বাইরে থেকে কিনে নিতে পারেন, আবার কোনো কোনো জায়গায় মনে করলে আলপনা দিতে পারেন। এখানে মা লক্ষ্মীকে যে পিঁড়ির ওপর বসিয়েছি সেখানে আলপনা দিয়ে নিয়েছি। তো সেই জন্য খড়ি মাটি কিন্তু বাজার থেকে কিনতে হবে, আর খড়ি মাটিটাকে কিছুক্ষণ আগে ভিজিয়েও নিতে হবে, আর সেটা দিয়ে কিন্তু মা লক্ষ্মীর পা এঁকে নিতে পারেন বাড়ির উঠানে বা অন্যান্য জায়গাতে। তো আলপনা কিনেও নিতে পারেন আর তার সাথে খড়িমাটি দিয়ে দিতেও পারেন। এর সাথে আরতির সাজ লাগে, আরতির জন্য পঞ্চপ্রদীপ লাগবে, কর্পূরদানি লাগবে, আর কর্পূর আর পঞ্চপ্রদীপের সলতে সাথে ঘি লাগবে। এখানে ধুনোর জন্য নারকেল চোপড়া আর ধুনো দিয়ে ধুনোর দানিটা রেডি করে রাখা হয়েছে। আর পঞ্চপ্রদীপের মধ্যে ঘি আর তার সাথে সলতে দিয়ে এটাও রেডি করে নিতে হবে। কর্পূরদানির মধ্যে কর্পূর দিয়ে রেডি করে রাখতে হবে। এবার আসি পুজোর প্রসাদের কথায়। প্রসাদের জন্য আপনারা ফলকুচি প্রসাদ তো দিতেই পারেন, তার সাথে বিভিন্ন রকমের নাড়ু দেয়া হয়। এখন বাজারে বিভিন্ন ধরনের নাড়ু কিন্তু কিনতে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এই নাড়ুগুলো সবই বাজার থেকে কেনা। তার সাথে বাড়িতে চাইলে তিলের নাড়ু বা নারকেলের নাড়ু বানাতে পারেন। আর সাথে বাতাসা, তার সাথে বিভিন্ন রকমের আরও শুকনো নাড়ু এগুলো নেবেন। আর তাছাড়া মিষ্টি, দই এগুলো তো দেয়া হয় প্রসাদ হিসাবে। এছাড়াও যদি মনে করেন তাহলে বাড়িতে মুরকি বানাতে পারেন। মুরকি অবশ্য দোকানে কিনতে পাওয়া যায় রেডিমেড, চাইলে কিনতে পারেন বা নিজেরা বাড়িতে বানাতে পারেন খই আর গুড় কিনে। লুচি বানাতে পারেন প্রসাদের জন্য, সহজে হয়ে যায় লুচি। আর তার সাথে সুজি বা সিমাই কিন্তু মা লক্ষ্মীর প্রসাদে দেয়া হয়। আর যদি মনে করেন ভোগ রান্না করবেন, সেক্ষেত্রে নিরামিষ খিচুড়ি, তার সাথে পাঁচ রকমের ভাজা, তার সাথে কোনো একটা তরকারি, সেটাও কিন্তু প্রসাদের জন্য দিতে পারেন। সেক্ষেত্রে আগে থেকে আপনাকে বাজার থেকে এই সমস্ত কিছু কিনে এনে রাখতে হবে। তাহলে বাড়িতে ঘরোয়াভাবে লক্ষ্মী পুজো করার জন্য কি কি উপকরণ লাগবে, কি কি সমস্ত কিছু রেডি করতে হবে, সেটার মোটামুটি একটা ধারণা আমি দিলাম এই ভিডিওর মাধ্যমে। কোজাগরী লক্ষ্মী পূজার দিন এই সমস্ত কিছু নিয়ম রীতি মেনে এইভাবে আয়োজন করে মা লক্ষ্মীর আরাধনা করতে পারেন। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। মা লক্ষ্মীর পুজোর প্রসাদ বাড়িতে কিভাবে রান্না করবেন সেই নিয়ে আরও একটি ভিডিও আমার চ্যানেলে রয়েছে, চাইলে আপনারা দেখতে পারেন। আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো।